বাংলাদেশের সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষা বিসিএস, আর সেই পরীক্ষায় 44তম বিসিএসে প্রশাসন ক্যাডারে প্রথম হয়েছেন ফরহাদ হোসেন। সবচেয়ে বড় কথা হলো, এই সাফল্যের পেছনে ছিল তার স্ত্রীর অমূল্য অনুপ্রেরণা। ফরহাদ হোসেন জানিয়েছেন, চাকরির প্রস্তুতির কঠিন সময়ে যখন বারবার ব্যর্থতা এসে ভর করেছিল, তখন হতাশ হয়ে পড়েছিলেন তিনি। ঠিক তখনই তার স্ত্রী সবসময় পাশে থেকে তাকে সাহস জুগিয়েছেন, অনুপ্রাণিত করেছেন এবং নতুন করে এগিয়ে যেতে শক্তি দিয়েছেন। অবশেষে সেই প্রচেষ্টারই ফল, আজ তিনি দেশের সর্বোচ্চ মেধাবীদের তালিকায় নাম লিখিয়েছেন প্রশাসন ক্যাডারে প্রথম হয়ে। এই খবর ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজারো মানুষ শুভেচ্ছা জানিয়েছেন ফরহাদ হোসেনকে। অনেকেই বলছেন, এই সাফল্য শুধু ফরহাদের নয়, বরং পরিবার ও দাম্পত্য জীবনের এক অনন্য দৃষ্টান্ত। বাংলাদেশে বিসিএস শুধু একটি চাকরি নয়, বরং স্বপ্ন পূরণের প্রতীক। আর সেই স্বপ্ন পূরণের গল্পে ফরহাদ হোসেন এবং তার স্ত্রীর অনুপ্রেরণা নিঃসন্দেহে হয়ে উঠেছে প্রেরণার নতুন আলো। আপনার মতে জীবনের বড় অর্জনের ক্ষেত্রে পরিবার বা জীবনসঙ্গীর ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ? কমেন্টে জানাতে ভুলবেন না।